মাত্র আট মাসেই বন্ধ হচ্ছে জি বাংলার জনপ্রিয় serial. জি বাংলার ধারাবাহিক পুবের ময়না এবার চিরতরে বিদায় নিতে চলেছে। মাত্র আট মাস পরেই চ্যানেল কর্তৃপক্ষ সিরিয়ালটি বন্ধ করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এর আগেও একবার সিরিয়ালটি বন্ধের ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু দর্শকদের চাপে তা ফিরিয়ে আনা হয়েছিল। তবে এবার আর কোনো রক্ষা নেই। পুবের ময়না চিরকালের জন্য ইতি টানতে চলেছে। রোদ্দুর ময়নার প্রেম গল্পের সমাপ্তি। আটই এপ্রিল ধারাবাহিকটির শুটিং শেষ হয়ে যায়। গৌরব রায় চৌধুরী এবং ঐশানী দে অভিনীত এই মিষ্টি প্রেমের গল্প দর্শকদের মন জয় করলেও টিআরপি তেমন ভালো না পাওয়ায় চ্যানেলকে সিদ্ধান্ত নিতে হয়েছে। এর আগে স্লট পরিবর্তন এবং সময়সূচি বদলের পরও সিরিয়ালটি দর্শকদের কাছে পূরণ করতে পারেনি। কোন নতুন serial আসছে তার জায়গায়? পুবের ময়না বন্ধ হওয়ার পর এখন সবাই জানতে চাইছে কোন নতুন ধারাবাহিক নিয়ে আসবে জি বাংলা। খবর রয়েছে যে শীঘ্রই পর্ণা বা পল্লবী শর্মার নতুন কোনো প্রজেক্ট নিয়ে ফিরতে পারেন। এছাড়াও ইচ্ছাধারী নাগকন্যা নামে একটি নতুন serial আসারও কথা শোনা যাচ্ছে। দর্শকদের এখন অপেক্ষা, পুবের ময়না শেষ হওয়ার পর কোন নতুন গল্প নিয়ে আসবে জি বাংলা। খুব শীঘ্রই সে উত্তর মিলবে।